ছোট ১ টাকার কয়েন বৈধ নয়। বর্তমান সময়ে ছোট ১ টাকার কয়েনও গ্রহণ করতে চাইছেন না দোকানবাজার সব জায়গাতেই। এমনকি বেশ কিছু জায়গায় ছোট কয়েন বাজারে চলছে না বলেও মন্তব্য করছেন। বহুদিন আগে থেকেই ৫০ পয়সার কয়েন বা মুদ্রা কোথাও চালানো যায় না। এবার প্রশ্ন হচ্ছে, সত্যি কি এই কয়েনগুলো Indian coin বাতিল করে দিয়েছে? এই বিষয়ে তাদের বক্তব্য নিশ্চিত করতে মন্তব্য করেছে Reserve Bank of India, Reserve Bank of India. বহু ক্ষেত্রে দেখা গিয়েছে শহরাঞ্চলে বিশেষ করে বড় বড় বাজারে বা দোকানে এই ছোট ১ টাকার কয়েন নিয়ে কোনো সমস্যা না থাকলেও গ্রাম এবং মফস্বলের দোকানদাররা, গাড়ি ড্রাইভাররা গুজবের দ্বারা প্রভাবিত হয়ে এই কয়েনও গ্রহণ করতে চাইছেন না। এবার বাজারে কোনো কয়েনগুলো বৈধ এবং কোনো কয়েনগুলো অবৈধ সেই বিষয়ে পরিষ্কার বিবৃতি জানিয়েছে Reserve Bank of India. RBI জানিয়ে দিয়েছে যে ২-৫ পয়সার মুদ্রা বা কয়েন ও তার থেকে কম পয়সা অর্থাৎ ১ পয়সা, ২ পয়সা, ৫ পয়সা, ১০ পয়সা, ২০ পয়সা এগুলো ভারতীয় অর্থ ব্যবস্থায় আর কার্যকরী নয়। এগুলোর উৎপাদন যেমন বন্ধ হয়েছে তেমনি এই মুদ্রাগুলো দিয়ে কোনো লেনদেন হবে না। তবে ৫০ পয়সার কয়েন এখনও নিষিদ্ধ করেনি রিজার্ভ ব্যাংক। এগুলি উৎপাদন করা না হলেও যাদের কাছে ৫০ পয়সার কয়েনও আছে তারা লেনদেন করতে পারবেন। রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে ১ টাকার কয়েনও, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা এবং ২০ টাকার কয়েনও সমস্তই এখন বাজারে বৈধ আছে এবং এই কয়েনগুলোর মাধ্যমে যাবতীয় লেনদেন করা যাবে। যে সমস্ত ব্যবসায়ী, দোকানদাররা এই কয়েন নিতে অস্বীকার করবেন তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে তাদের বিরুদ্ধে ভারতীয় মুদ্রা আইন এবং ভারতীয় দণ্ডবিধির 489A থেকে 489E ধারায় এফআইআর দায়ের করা হতে পারে। ইনফরমেশনটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।